আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর পায়া কিংবা নেহারি দিয়ে হালিম রেসিপি। প্যাকেটের রেডিমিক্স হালিম দিয়ে এই হালিমের রেসিপিটা শেয়ার করব। খুব সহজেই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে ফেলি। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি বসুন্ধরা রেডিমিক্স হালিমের প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের হালিমের প্যাকেট নিয়ে নিতে পারেন, কিংবা বাসায় যদি আপনাদের হালিম মিক্সটা তৈরি করা থাকে তাহলে ওইটা দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। এখানে আমি দুই প্যাকেট হালিম মিক্স রান্না করব, তো দোনোটাই ছিঁড়ে নিলাম। আর সাথে কিন্তু মশলাও আছে, মশলাটা আমি সাইডে রেখে দিব। আর হালিম মিক্সগুলো ছিঁড়ে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিব। এখন হালিম মিক্সের মধ্যে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিব পাঁচ থেকে ছয় কাপের মতো। হালিম মিক্সটা পানির সাথে মিশিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এখন চলে যাব আমরা হালিমটা রান্না করার জন্য। এখানে আমি হালিমটা যেই পাত্রর মধ্যে রান্না করব ওই পাত্রর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল, আর দিয়ে দিব টাটকা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব এক কাপ পানি। এখন দিয়ে দিব গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখন সব কিছু একত্রে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এখানে দিয়ে দিব এক চামচ আদা আর রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। এখন আবার সব কিছু একত্রে ভালো করে মিক্স করে নেব। এখন চার থেকে পাঁচ মিনিটের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব হালিম মিক্সের মধ্যে যে মশলাটা ছিল ওইটা। দিয়ে দেওয়ার পর আবার মশলাটা তিন থেকে চার মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। তারপর যে হালিম মিক্সটা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ওইটা সরাসরি দিয়ে দিব। আপনারা যদি হালিমটা মাংস দিয়ে রান্না করেন তাহলে কিন্তু ওই মশলার মধ্যে মাংসটা রান্না করে নেবেন। আমি যেহেতু এখানে গরুর পায়া কিংবা নেহারি ব্যবহার করব, তো নেহারিটা আমি আগেই রান্না করে রেখেছি। নেহারিটা আমি হালিমের মধ্যে একটু পরে দিব। আর নেহারির যে রেসিপিটা ওইটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে দেখে নেবেন। আর হালিমের মধ্যে কিন্তু আমি আরও এক কাপ পানি দিয়েছি, মোট আমার আট কাপ পানি গিয়েছে। হালিমের দিকটা আপনারা কতটুকু রাখবেন তার অনুযায়ী এখানে আপনারা পানিটা ব্যবহার করবেন। হালিমটা এখন বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য ভালো করে রান্না করে নেব। আর অবশ্যই একটু পরপর হালিমটা নেড়ে দেবেন, নয়তো নিচ দিয়ে পড়ে যাবে। তো এখানে কিন্তু আমার হালিমটা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকেই রান্না করা নিহারিটা দিয়ে দিব। নিহারিটা দিয়ে দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রান্না করে নিব। যেহেতু নিহারিটা আগে থেকেই রান্না করা ছিল তো তার জন্য বেশি রান্না করার প্রয়োজন নেই। তো আমার হালিমটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে আমি পরিবেশন করে দেখাই। আপনারা কিন্তু খুব সহজেই হালিম মিক্সের প্যাকেট দিয়ে এই সহজভাবে হালিম মিক্সটা তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু খেতেও ভীষণ মজা। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।